হঠাৎ করেই তার আসলে কি বলবো না, পুরুষের যে বলে কেটে নেওয়া হয়েছে। তো আসলে কি এটা কতটুকু যুক্তি, একটা সুস্থ মানুষের কাজ, এটা কতটুকু একটা ভালো মানুষের।
জুনিয়র সাকিব হাসপাতালে শুয়ে শুয়ে বলতেছিল, আমি আর জীবনে বাবা হতে পারবো না। ব্যাপারটা বুঝতেছেন যে জুনিয়র সাকিব আরো বলল যে শিখা আমার কাছে একটি সন্তান চেয়েছিল।
আমাকে নক করছে। আমাকে নক করার কারণেই কিন্তু আমি মেডিকেলে দৌড়ে গেছি। একজন মানুষ বিপদে পড়ছে, সেই সুবাদে আমি মেডিকেলে গেছি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো জুনিয়র সাকিবকে নিয়ে এবার বের হয়ে এলো নতুন কিছু তথ্য যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিও দেখবেন, আর এই স্বপ্নের ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ আমার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
যে জুনিয়র সাকিবের একটা নিউজ দেখা গেল হঠাৎ করেই তার আসলে কি বলবো না, পুরুষের যে লজ্জা হয়েছে। তো আসলে কি এটা কতটুকু যুক্তি, একটা সুস্থ মানুষের কাজ, এটা কতটুকু একটা ভালো মানুষের কাজ হতে পারে আপনি বলেন? সে যত বড় অন্যায় করুক না কেন, তাই না? তো আমি বলি সাকিবদের মতো, জুনিয়র সাকিবদের মতো এখনো অনেক পুরুষ আছে এই জন্মে, এই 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 সময় এসেও অনেক নারীদের কাছে নির্যাতিত হয়। শুধু আমরা নারীরাই নির্যাতিত হই না, আমাদের আমাদের জন্য সরকার সুব্যবস্থা রাখছে বা আইন বা অধিকার খুব ভালো দিয়েছে। আমি চাই তার সাথে সাথে ছেলেদেরকেও, যে কিছু কিছু অসহায় ছেলে, গরিব ছেলে যারা আছে, যারা টাকার জন্য, যারা নিজের ইচ্ছার জন্য একটা মানুষকে জিম্মি করে রাখতে পারে, একটা মানুষকে সবসময় বশ করে রাখে, ফ্যামিলির কাছ থেকে দূরে রাখে, বিচ্ছিন্ন করে রাখে, আমি চাই এই পুরুষ নির্যাতনেরও কোনো মামলা হোক বা এটারও শাস্তি হোক, এটা হওয়া উচিত। অনেক পুরুষ আছে মান সম্মানের কারণে, নিজের আত্মমর্যাদার কারণে বা নিজের অর্থ দিক থেকেও কারণে কিন্তু কখনোই ওইটা কাটায় উঠতে পারে না। হয়তো বউর অত্যাচার, শ্বশুরবাড়ির অত্যাচার বা আরো অনেক অন্য অন্য কোনো নারীদেরও অত্যাচারের শিকার হতে পারে বা হয়। হয়তো পুরুষ লজ্জার কারণে এটা ফ্লাশ করে না, করতে পারে না, কারণ পুরুষ কষ্ট, হাজারো কষ্ট বুকে ঠেকায় রাখে, কিন্তু সেটা নারীদের মতো কেঁদে দিয়ে বা সহজে বলতে পারে না। হ্যাঁ, আমরা নারীরা কিন্তু অনেক কষ্ট করি, আমরা মায়ের জাত, আমরা জীবনে ত্যাগ করতে করতে এই পর্যন্ত আসছি। তার মানে এই না যে অনেক সহ্য করবো। এই জন্য সরকার আমাদেরকে খুব ভালো একটা ই দিচ্ছে, যে আমাদেরকে অধিকার দিয়েছে। এখন অধিকার দিছে মানেই যে আমি যা ইচ্ছা তাই করতে পারবো তা কিন্তু না। শিখা এমন একটা মেয়ে আমি সামনে থেকে দেখেছি আপু ভাইয়ারা, আপনারা বিশ্বাস করবেন না, আহ উনি ওনার যত পেজ, ওনার যে পেজ আছে, পেজগুলোতে যদি আপনার কন্টেন্টগুলো দেখেন একদম সিরিয়াসলি, উনি কখনোই কন্টেন্ট আলাদা করে তৈরি করে না, যা ঘটে মানে নিজেদের মধ্যে যা নিয়ে লাগবে যা নিয়ে হবে সমস্ত কিছু পাবলিক করে দেয়। তো এই জিনিসটা আমি কথা বলতামও না, কিন্তু এটা যখন পাবলিকের মধ্যে আসে তখন সেখানে কথা বলার অধিকার আমারও থাকে, আপনারও আছে। তো আমি বলতে চাই যে একটা পুরুষ যত অন্যায় করুক তাকে আইনের হাতে পারলাম না, উপরওয়ালা আছে, একজন আছে তো তার শাস্তি দেওয়ার জন্য আছে তো একজন। এখানে এই দুনিয়াতে পারলাম না, একটা সময় তো পাবো। তো এই যে কাজটা করেছে, আমি চাই ওর এমন একটা শাস্তি হওয়া উচিত আগামী একশো বছরেও যেন কোনো মেয়ে চিন্তা ভাবনাই না করে যে একটা মানুষের জীবন এইভাবে শেষ করে দিবে। আরে ভাই, ওরে যদি তুমি মারধরও করতা, তুমি যদি পিটা লাঠি পিটাও করতা, তাও তো ভালো ছিল। বা একটা সময় না একটা সময় তোমার, তুমি যদি ওকে ভালোবাসা কি শেখায়, ভালোবাসা মহত্ব শেখায়, ভালোবাসা ভালো রাখতে শেখায়। তার মানে এটা না যে তাকে মারা লাগবে, তারে পিটানো লাগবে, মানে তার লাইফটা শেষ করে দিতে হবে। কথাটা হয়তো যদিও হাস্যকর, কিন্তু কথাটা কিন্তু অ্যাকচুয়ালি কি হয়েছে, তো কথাটা হয়তো হাস্যকর হতে পারে যে তার লজ্জার স্থান তার স্ত্রী কেটে নিয়েছে, কারণ তার সাথে কি তোমার শুধু ভালো খারাপ সম্পর্কই চলে গেছে, ভালো কি কোনো সম্পর্ক ছিল না, কোনো স্মৃতিময় সম্পর্ক ছিল না, বা কোনো মায়ার সম্পর্ক কি ছিল না? আর একটা ছেলে কিভাবে থাকবে? আমি যেখানে আমি ওয়াইফ হয়ে আমি যদি জানি আমার হাজবেন্ড আমার আগেও দুইটা বিয়ে করেছে, তাদের ডিভোর্সই দেয় না, আমাকে বিয়ে করে নিয়েছে, আমরা মেয়ে মানুষ হলেই তো মামলা করে দিই, হামলা করে দেই, বা অনেক সময় মেনে নেই, হয়তো নিজেদের কারণেই মেনে নেই। কিন্তু একটা পুরুষ কখনোই চাইবে না, নিজে যদি হাজারো ভুল করে, নিজে যদি হাজারো অন্যায় করে, অন্তত তার নারীকে চাইবে না অন্য কোনো পুরুষের খারাপ নজর তো দূরের কথা, খারাপ বাতাসটা পর্যন্ত তার গায়ে লাগুক। যে পুরুষ তার ওয়াইফকে ভালোবাসে কখনোই চাইবে না তার ওয়াইফকে হাজারো মানুষের সামনে প্রেজেন্ট করতে, বা হাজারো মানুষের সামনে মানুষের সামনে সে যা ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে চলাফেরা করলো, কেউ মানতে পারবে না। কিন্তু শিখা কিন্তু সবসময় নিজে নিজে যখন বাসায় থাকতো অল টাইম ওর সাথে ভাইগনা থাকতো, নাহলে ওর দুইটা ফ্রেন্ড থাকতো, ছেলে ফ্রেন্ডই কিন্তু, হ্যাঁ সবসময় অল টাইম ছেলেদের সাথে তার ওঠা বসা ছিল। আর অত তো নিজের স্বামীরটাকে সে সহ্যই করতে পারতো না। আর বাকি স্বামীগুলো যাদের ছিল তাদের ইন্টারভিউ আমি কিন্তু নিয়েছি, বা তাদের ভিডিও কিন্তু আপনারা হয়তো দেখেছেন, আরো দুই বছর আগের কথা। জুনিয়র সাকিব শুটিং এ যে যখন শুটে যায় তখন কিন্তু ভাবিও থাকে, মানে শিখা নিজেও ছিল এখানে। তো এখানে অনেক বড় সিন কেট করে, ওখানে অনেক বড় ঝামেলা করে, হাত কেটে ফেলে, মানে থাকে না একটা মিউজিক ভিডিও করলে কিন্তু একটা রোমান্টিক শট থাকে, বা নায়িকার সাথে কথা বলা থাকে, অনেক কিছুই থাকে। তো সেই সেই জায়গাটায় দাঁড়িয়ে সে এমন একটা বিএফ খারাপ, মানে ল্যাঙ্গুয়েজ খারাপ করেছে, বা এমন একটা সিনকেট করেছে, সে ব্যাগের মধ্যে কি জানি এনেছিল, খেয়েছে, হাবি জাবি আংতাক করে সে অজ্ঞান হয়ে গেছিল। ওঠার পরে যখন দেখলো জুনিয়র সাকিব আরো মানে ওনার সাথে না শুট করার জন্য চলে আসতেছে, মেকআপ নিচ্ছে, তো তখন উনি কি করলো, একটা সময় যে নিজের হাত নিজে কেটে কেটে আমাদের শুটিংটার মধ্যে পুরো সিন কেট শুরু করে দিল। ভাই যদি কাছ থেকে না দেখতাম তাহলে কথাগুলো আজকে বলতে আসতাম না। ছেলেটাকে কাছ থেকে চিনি, আমি বলবো না সাকিবও খুব ভালো মানুষ বা খুব ফেরেশতা, ছেলে মানুষ অবশ্যই অন্যায় আছে, মেয়েদের দিকে তাকায় বা কথা বলে, তার মানে ভাই এটা যে তারকে জীবনের তরে একদম জীবনটা পুরো লাইফটাই অন্ধকার করে দেওয়া, এই নারীর শাস্তি হওয়া উচিত কিনা সেটা বলেন। এই নারীর শাস্তি হওয়া উচিত কিনা সেটাই বলবেন। আমি আজকে আজকে যেই যেই মনে করেন চাপ সৃষ্টিতে ছিল জুনিয়র সাকিব, বা যেই নির্যাতিত অবস্থায় ছিল নির্যাতিত অবস্থায় ছিল, সেখানে আমার সন্তানও থাকতে পারে, সেখানে আমার ভাইও যদি থাকতো আমি কি মেনে নিতাম? কখনোই না, কারণ সেও তো পুরুষ। আজকে যদি আমার সন্তান বিয়ে করে কাউকে, বা বিয়ে করার পরে যদি মনে করেন যে তার ওয়াইফ এরকম করে, এটাকে আমরা মেনে নিতে পারবো? বা আমার আমার ভাইয়ের হোক বা আমার বাপের হোক, আমরা কেউ মানতে পারবো না। ভাই এর থেকে ভালো তুই ওকে পাঁচ বছর দশ বছর জেলে রাখতি, থানায় রাখতি, তাও ভালো ছিল, আইনে আইনকে দিয়ে তুই শাস্তি দিতি। আর তাছাড়া ওর কথা ছিল, মুখের একটা কথাই ছিল সবসময়, আপনারা দেখবেন ওর অনেক ভিডিওতেই, যে আমি কোটি, এটা কিন্তু আমার নিজের সাথে বলছিল কথাগুলো, শুটিংয়ে যায় ভাবি নিজেই বলছিল আমার কাছে যে কোটি টাকা দিলেও আমি সাকিবকে ছাড়তে পারবো না, কারণ আমি ওর জন্য আপু কি করি নাই, আমি ওর জন্য আরো করতে চাই। তো তুমি জানি শুনে কেন করো? তুমি আগে তোমার ওই হাজব্যান্ড দুটাকে ডিভোর্স দাও। ও তো সাকিব সবসময় বলছে যে তোমার হাজব্যান্ড আসতে থাকাকালীন আমাকে মিথ্যা বলে আমাকে ফাঁসায় কেন বিয়েটা করলা? তুমি যেহেতু তোমার হাজব্যান্ডই আছে দুইটা, তাদের ডিভোর্স দেওয়া হয় নাই, তো সেই অবস্থা তুমি কেন এটা এটার জন্য তো শিখাকে ধরা দরকার ছিল আরো আগে, আইনের দরকার ছিল আরো আগে ধরার। সাকিব কিন্তু চাইলেই পারতো ধরাইতে, কিন্তু ওই যে টাকা ছিল না, শিখার তো টাকা ছিল, শিখার টাকার কারণে সব সময় ছেলেটাকে দাবায় রেখে গেছে ভাই। ওর ওর দুই বছর ধরে দেখবেন ওর কোনো শুটিং এর কাজ নাই। আমাদের ওই শুট ছিল লাস্ট শুট, গানের মিউজিক ভিডিওটা ছিল লাস্ট। এরপর থেকে ও কোনো শুটিং এর কাজে যেতে পারে নাই, কোনো কাজও করতে নাই। আর যদি ওর ওর কাবিন ছিল কত জানি আমি জানি না, প্রথমে কম ছিল, কিন্তু সেকেন্ড টাইম ও কাবিনের কাগজের অঙ্কটা বাড়িয়ে দিয়ে পাঁচ লাখ করেছে। তো যখন পাঁচ লাখ করে, সাকিবের কিন্তু ক্ষমতা নাই এক লাখই দেওয়ার, কারণ ওর বাপ মা অনেক গরিব, অনেকই গরিব, আর ও গরিব ঘরের একটা সন্তান। সেখানে পাঁচ লাখ টাকা ওর মা, দেখবেন আপনারা অনেক ভিডিওতে হয়তো, ওর মা কিন্তু কান্নাকাটি করে বলতেছিল যে আমার যদি ক্ষমতা থাকতো আমার সন্তানকে আমি পাঁচ লাখ টাকা দিয়ে আমি আরো আগে নিয়ে যেতাম, ছাড়াই নিয়ে যেতাম, কিন্তু আমি তো পারি না। সাকিবের অনেক ভিডিওতে দেখবেন সাকিব সবসময় বলছে যে আমি নারীর কাছে বন্দি, কারণ আমি আমি শিখার কাছে জিম্মি, শিখা আমাকে আটকায় রাখছে, কারণ আমি নারীর কাছে ছেলেরা বন্দি থাকে। কেন এই কথা পুরুষের মুখ থেকে আসবে? ভালোবাসায় বলে একটা বিষয় ঠিক আছে, কিন্তু কষ্টের বিষয় এটাই যে এই বাংলার বুকে থেকেও যে এইরকম ধরনের যে দুইটা স্বামী রেখেও তাকে ডিভোর্স দেওয়া হয় নাই, সেই অবস্থা আরেকজনকে বিয়ে করছে, এটা তো জানার সাথে সাথেই এটা তো শিখার শিকারে এটা করতে পারতো, যদি অন্য কোনো পুরুষ হতো অবশ্যই পারতো, বুদ্ধিমান ছেলে হইলে। কিন্তু এই ছেলেটা তো টাকা ছিল না, এই ছেলেটার বর্তমানে বড় একটা ভাই নাই, বড় একটা বোন নাই, ঠিক আছে, ছেলেটা আসলেই অসহায় ছিল। আমরা যখন একটা সমস্যায় পড়ি, আমরা যখন একটা বিপদে পড়ি, আমাদের পাশে এসে কারা দাঁড়ায়? ছেলেরা দাঁড়ায়। ছেলে মানুষ এক ছেলের কাছে কষ্ট পাইলেও বাকি ছেলেরা গুলো কিন্তু ঠিকই সাপোর্ট দেয়। সবাই খারাপ না দুনিয়াতে, যে অন্যায় করে সেই খারাপ হইতে পারে, বাকি সবাই খারাপ না। আমি একজনের কাছে কষ্ট পাই, একজনকে খারাপ দেখে সবাইকে খারাপ বিচার করতে পারি না। তো আজকাল নারীকে ছেলেরা ভয় পাচ্ছে, পুরুষ ভয় পাচ্ছে। বিয়ে এইভাবে যদি চলতে থাকে সামনে প্রজন্ম তো বিয়ে করতে ভয় পাবে, যে বিয়ে কিভাবে করব, সংসার কিভাবে করব, ওয়াইফ যদি এত বড় মানে ভরসাই না থাকে। আর যেই আমি বলি কি, যে পাপ করে, যে ছেলে হোক মেয়ে হোক, দুজনকেই এমন ভাবে শাস্তি দেওয়া উচিত যেন দ্বিতীয়বার কেউ ওই অন্যায়টা করতে গেলে একবার দুইবার না শতবার ভাবুক, হাজারো বার ভাবুক যে সে করবে কিনা, তার যেন কলিজা কেঁপে ওঠে। এই ধরনের শাস্তি। আর আপনারা কি কি শাস্তি চান অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন যে মেয়েদের এই মেয়েটার কিরকম শাস্তি হওয়া উচিত। তার আর আরেকটা বিষয় আমি একটু খোলা করি, বিষয়টা হলো এটা, তার কিন্তু একটা মেয়ে আছে। তার যখন সে দেখলো যে জুনিয়র সাকিব সাংবাদিকদের কাছে আসলো, এটা নিয়ে নিউজ হইলো, এটা নিয়ে ঝামেলা তৈরি হইলো, তখন কিন্তু সে কি করলো, তার নিজের শিশু মেয়ে, মেয়েটাকে নিয়ে সে মিডিয়ার সামনে আসছে। মেয়েটাকে নিয়ে অনেক কথা কিন্তু হয়েছে, এখানে নিউজ হয়েছে যে তার মেয়েকে ব্যাড টাচ করছে বা ব্যাড ভাবে আচরণ করছে। আচ্ছা, যে আমার সন্তানের সাথে, আচ্ছা একটা নারীর কাছে সন্তানের থেকে বড় কিছু আছে? সেটা হোক বাপ মা হোক, আমার শ্বশুর বাড়ির মানুষ হোক, আমার স্বামী, আমার সন্তানের কাছে বড় কেউ নাই। যেই স্বামী আমার সন্তানের দিকে কুদৃষ্টিতে তাকাবে, যেই স্বামী আমার সন্তানকে খারাপ দৃষ্টিতে দেখবে, আমি তো তার সাথে কথা তো দূরের কথা, তাতে তার সাথে তো সম্পর্কই রাখবো না। আর শিখা কি করেছে? শিখা তারপরও তার সংসার করেছে, তারপরও আবার তার বাচ্চা নাকি পেটে নিয়েছে, এটা ভুয়া না সত্যি আমি জানি না, কিন্তু তারপরও দেখেন আবার ঘুরে ফিরে থানায় দিয়েছে, মানে আইনের হাতে তুলে দিয়েছে, আবার আইনের হাত থেকে এনে তার মন ভরেনি আইনের শাস্তিতে, তারপরে লাস্ট পর্যন্ত পুরুষ অঙ্গটাই কেটে নিয়েছে। তো এই কাজটা কি কতটুকু যুক্তমূল্য মনে করেন আপনারা? ভাই, তার কিছুতেই হচ্ছিল না। আপনি কি, আপনারা কি তাকে সুস্থ মনে করেন? আমি তো মনে করি সে একজন অসুস্থ। আর তাছাড়া তার যে ডকুমেন্ট, তার আগের দুই স্বামী যে ডকুমেন্টগুলো আমাদের কাছে দিয়েছিল, সেই ডকুমেন্টগুলো এরকম ছিল যে শিখা সবসময় উল্টা পাল্টা জিনিস খায়, ঘরের মধ্যে রাখে, ছেলেকে দিয়ে উল্টা পাল্টা কাজ করায়, আর ওর যে যত টাকা আছে, গাড়ি বাড়ি জায়গা সম্পত্তি আছে, সবগুলো ওই স্বামীদের কাছ থেকে নেওয়া বা ছেলেদের অকর্ম করা, এই এমন কোনো বাজে কাজ নাই যে এই শিখার মধ্যে নাই। তো এইগুলো দেখার পরে জুনিয়র সাকিব অনেকবার চেয়েছে ছুটে আসার জন্য, বা এই কথা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে সে প্রকাশও করেছিল। তো ওর ওর শুধু মাথা বলে একটাই চিন্তা ছিল যে যেভাবেই হোক সাকিবকে যদি সংসার করতে না পারে বা সাকিব যদি ভালোভাবে না থাকে বা মুখ বন্ধ না করা, যেহেতু মিডিয়ার সামনে এসেছে, আজ হোক কাল হোক সাকিবকে ও নিজের হাতেই শেষ করে দিবে। আর চেষ্টাটাও কিন্তু এরকমই হয়েছিল, আজকে সাকিব দুনিয়াতে নাও থাকতে পারতো, যে একটা অবস্থা হয়েছে দুনিয়াতে নাই থাকতে পারতো।
তো সবার কাছে একটাই রিকোয়েস্ট যে আসলে অন্যায় যে করে সেটা ছেলে হোক মেয়ে হোক, সত্যি যে যাকে যতটুকু দেওয়ার শাস্তি তাকে যেন ওইটাই দেওয়া হয়। আমি নারী পুরুষ বুঝি না, আমি বুঝি অন্যায় যে করবে তাকে যেন ছাড় না দেওয়া।
আসসালামু আলাইকুম দর্শক, জুনিয়র সাকিব হাসপাতালে শুয়ে শুয়ে বলতেছিল আমি আর জীবনে বাবা হতে পারবো না, ব্যাপারটা বুঝতেছেন? যে জুনিয়র সাকিব আরো বলল যে শিখা আমার কাছে একটি সন্তান চেয়েছিল, আমি বারবার দেই নাই। কেন তিনি সন্তান দিতে মানে দেয় নাই সেই বিষয়টা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, জাস্ট একটা কথা ভাবেন, শিখা কি বিশ্ব সুন্দরী হয়ে গেছে? একটা কথা ভাবেন, শিখা কি বিশ্ব সুন্দরী যে এই মেয়েটার পিছনে তিনটা ভালো ভালো দেখতে দেখতে সুন্দর ছেলে তাকে বিয়ে করেছে? এবং সর্বশেষ আমার জুনিয়র সাকিবের প্রতি সন্দেহ আছে যে জুনিয়র সাকিব মনে হয় শিখার চেয়ে ছোট হবে। কি জন্য বলছি, পুরো ভিডিওটা আমাদের কথাবার্তা শুনেন। অনেকেই এই টুনটুনি শব্দটা পরিবর্তন করে ফেলতেছে, অনেকে বলতেছেন যে ভাই এটা তো ঝুনঝুনিও বলা যায়, এটা ঝুনঝুনিও তো বলতে পারেন, তাই না? আবার আমাকে একজন মানে সৌদি আরব থেকে মেসেজ দিছে যে ভাই কি শুরু করলেন আপনি, ভাই এটা পাবলিক ডিম্যান্ড। তো যাই হোক, এবার শেষ আপডেট ভাই, জুনিয়র সাকিব কি চায় এবং জুনিয়র সাকিবের কথা আস্তে আস্তে মানুষজন ভুলে যাবে, সত্যি কথা। এবং জুনিয়র সাকিবের প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন পড়বে, আমরা এটাও জানি। শেষমেশ যদি এই সার্জারিতে কাজ না হয় তাহলে জাস্ট তার শেষ উপায় পাইপ, একটা পাইপ, জাস্ট ভাবেন। তো এবার আসেন, প্রথমে আমি শিখার কথা একটু আলোচনা করে নেই। এই শিখা মেয়েটা তার অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে, আমি যতটুকু বুঝতে পারতাছি যে তেরো চোদ্দ বছর বয়সে বিয়ে হয়েছে। তার প্রথম স্বামীর ঘরের যে বর্তমান সন্তান, ছেলে সন্তান, তার বয়স চোদ্দ বছর, জাস্ট ভাবেন। দ্বিতীয় স্বামী, এই যে দেখেন কি সুন্দর চেহারা দ্বিতীয় স্বামীর, এর সাথে দশ এগারো বছর সংসার করেছে। এমনকি সংসার থাকা অবস্থায়, এখানে যেহেতু ওনার সাথে ভালো সম্পর্ক ছিল না, উনি নাকি উত্তম মাধ্যম দিত, সো সেই সময় জুনিয়র সাকিবের সাথে তার পরিচয় হয় এবং সংসার থাকা অবস্থায় জুনিয়র সাকিবের সে গোপনে বিয়ে করে। এই বিয়েটা কি হয়েছে? বিয়েটা কিন্তু হয় নাই। পরবর্তীতে সঠিকভাবে তালাক দিয়ে পাঁচ লক্ষ টাকা কাবিন করে জুনিয়র সাকিবরে কিন্তু শিখা বিয়ে করে। জাস্ট ভাবেন, দশ বছরের সংসার ছেড়ে, এগারো বছরের সংসার ছেড়ে, দ্বিতীয় পক্ষের কথাই বলতেছে, এবং সেই ঘরে একটা মেয়ে আছে, মেয়ে এরে ছাইরা জুনিয়র সাকিবের কাছে চলে আসছে। এই মেয়েটা সারা জীবন চেষ্টা করেছে স্বামীর সাথে ভালোভাবে থাকার জন্য, সে থাকতে পারে নাই। কার সমস্যা আমরা জানি না। সে তিনটা স্বামী পাইলো, একজনের সাথেও সংসার করতে পারলো না, আফসোস। দর্শক শ্রোতা, সর্বশেষ যে বিষয়টা উঠে এসেছে যে জুনিয়র সাকিবকে বারবার বলতো যে আমাদের একটা বাবু হওয়া দরকার, তো জুনিয়র সাকিব এটা আসলে কখনোই দিতে চায় নাই। কারণ হচ্ছে সে একটু ভাবতেছিল, কারণ আর জুনিয়র সাকিবের মানে আগের ব্যাকগ্রাউন্ড যদি দেখেন যে জুনিয়র সাকিবের বাবা মা কিন্তু খুবই দরিদ্র ফ্যামিলি থেকে উঠে এসেছে। সো এখানে শিখার কাছে কিছু টাকার সাপোর্ট পাইছে, ক্যামেরা বলেন আর যাই বলেন না কেন, মোবাইল বলেন বা বাইক বলেন বা আরো টাকা পয়সার সাপোর্ট হয়তো বা শিখার কাছ থেকে জুনিয়র সাকিব পাইছে। তাছাড়া জুনিয়র সাকিব কেন এর বিয়ে করলো? আবার জুনিয়র সাকিবও যে ভালো এমনটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ তার আগের দুইটা বউয়ের কথা মানে ছড়ায় উঠতেছে যে আগে সে আরো দুইটা বিয়ে করেছে। প্রথম বিয়ে করার পরে যখন বাসায় নিয়ে যায়, মেয়ে যখন দেখলো যে বাসার অবস্থা ভালো না, এখানে থাকা চলবে না, মেয়েটা দেখতে সুন্দর ছিল, তখন ডিভোর্স দিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, আমরা দেখেছি জুনিয়র সাকিব বারবার এর কাছ থেকে ছুটে চলে আসতে চাইছে, কিন্তু আসতে পারে নাই, কারণ এই মেয়েটার অনেক দাপট। সে কিন্তু পুলিশ ফাঁড়ির কাছে নাকি বাসা নিয়েছে, কোনো সমস্যা হলে পুলিশ ফাঁড়ির সাথে তার ভালো সম্পর্ক, সেখানে চলে যাবে। অবস্থা দেখছেন, স্বামীরে কিভাবে জোর করে ধরে রাখা যায় আইন প্রশাসন দিয়েই তো জেল হাজত খাটাইছে, এইটা তাদের মধ্যে ছিল। সো তাদের সম্পর্কটা প্রচুর পরিমাণে তিক্ততায় ভরা ছিল। তো তাদেরটা আমাদের বাংলাদেশের জন্য উদাহরণ হতে পারে না। তাই আপুমনিদের বলবো যে এই সব কমেন্ট লিখবে না যে ভাই টুনটুনি সাবধানে রাখেন এই সেই। সো এটা আসলে আমাদের জন্য বাজে ইম্প্যাক্ট পড়বে, কারণ ছেলেরা যদি ভয়ে বিয়ে না করে, ভাবেন প্রোডাকশন বন্ধ হয়ে যাবে। সো এখানে এমনিতেই ছেলের তুলনায় মেয়ে কিন্তু বাংলাদেশে বেশি রয়েছে, তো এটা বাজে প্রভাব ফেলবে। এবং এটা যদি মানুষের মেয়েদের অভ্যাসে পরিণত হয়ে যায়, কারণ ইদানিং এই ব্যাপারগুলো অনেক ঘটতেছে এবং এই ব্যাপারটা ঘটার পরে অনেক মেয়ে অনুপ্রাণিত হবে। কোনো কিছু ঘটলেই দেখা গেল যে তারা তো এই টুনটুনিতে আঘাত করবে বা ঝুনঝুনি নাড়ায় দেবে। সো সেক্ষেত্রে তো সমস্যা, তাই না? সকল কিছুর ভাই আইন আছে, প্রশাসন আছে, সেইভাবে আগাও। এই এইটা করো না ভাই, একটা ছেলে সারা জীবন দেখা গেল যে থাকাও যা না থাকাও তাই, এমনটা হয়ে গেল না, সারা জীবনটাই বৃথা হয়ে গেল। ভাই ঘুরে ফিরে দেখেন জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং জুনিয়র সাকিব সেটা বারবার বলতেছিল। এবং জুনিয়র সাকিব কিন্তু এটাও বলতেছিল যে আমার অটো একটি মামলা হয়ে গেছে শিখার বিরুদ্ধে, সো শিখা আশা করছি এখন তার এই দুনিয়াতে থেকে এইটাই দেখার ইচ্ছা বা তার মনের তৃপ্তি যে শিখা সারা জীবন জেল খাটবে বা তার সর্বোচ্চ সাজা হবে, এটা তার মনের তৃপ্তি। এটাও যদি না পায় তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে, কারণ শিখা কিন্তু অলরেডি অন্যরকম স্টেটমেন্ট দিয়েছে যে তার দ্বিতীয় পক্ষের মেয়ের সাথে জুনিয়র সাকিব বাজে ব্যবহার করার চেষ্টা করেছে, এমন কিন্তু অভিযোগ অলরেডি উঠেছে। তো সেক্ষেত্রে তার শাস্তি কমে যাবে কিনা বা জুনিয়র সাকিবের বিরুদ্ধে উল্টা মামলা হবে কিনা জানি না আমি। আর শিখার বাকি দুই স্বামী তাকে তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে কিনা জানি না আমি। জুনিয়র সাকিব যদিও বা বলতেছিল তার বাকি দুই স্বামীর নামেও হয়তো বা এই মামলাতে অন্তর্ভুক্ত করা হবে। ভাই মামলা করেন আর যাই করেন, যত যাই করেন, এই যে কোনো এটা আসলে ফেরত আসবে না। এখন শিখা জেল হাজতে বসে থেকে একটু শান্ত কুলভাবে থাকবে, থাকুক, ওর ওর ওখানেই থাকা উচিত, ঠিক আছে? আমি মনে করি সুস্থ স্বাভাবিকভাবে কোনো মেয়ে কাজ করতে পারে না। তো ভালো থাকবেন।
তখন নাকি শিখা থানায় ছিল, বলে আমি নাকি দালাল। তাহলে আমি গেলাম না কেন শিখার কাছে? আমি তো শিখার কাছে যাই নাই, শিখা তো থানায় ছিল। যেই ছেলেরে আমি উপকার করছি ওই ছেলেও মনে করেন আমাকে দালাল বলছে, সাকিব তোমাকে আমি হেল্প করছি, আর কেউ করে নাই তোমার জন্য। হ্যাঁ তোমারে বেশি হেল্প করো তখনই ছাড়ছি যেদিন শুনছি তুমি আমার থেকে টাকা নিয়ে গাঁজা খাইছো। এই জুনিয়র সাকিব যখন জেলে ছিল, জেলের থেকে আমি এই শিখাকে অনেকবার পটাইছি যে ভাই তুমি যেভাবে হোক ছেলেটার জেল থেকে তুমি আনো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি ভালো নাই। ভালো নাই কেন? সারাটা জীবন আমার এইভাবেই গেছে। আমি যখনই মানুষের জন্য কিছু করতে আসছি তখনই আমার জন্য বিপদ চলে আসছে। এই ছেলেটাকে আর এই মেয়েটাকে, প্রথম তো আমি মেয়েটাকে চিনতাম না, আমি চিনতাম হলো ছেলেটাকে। ছেলেটার রেফারেন্সে
নাম বলবেন, কোন ছেলে আর কোন মেয়ে?
জুনিয়র সাকিব। আজকে যাকে নিয়ে কথা হচ্ছে ওই ছেলেটার নাম হয়েছে জুনিয়র সাকিব। তার জন্য তো এই মুহূর্তে মানুষের জন্য খোদার দরবারে ইবাদত করার কথা, কারণ মানুষ হচ্ছে দোয়া করবে তার জন্য। তার জন্য দোয়া করলে সে হচ্ছে সুস্থ হবে। মাত্র তো তার অঙ্গটা কাঁচা, এখনো কিন্তু শুকায় নাই, সে এখনো কিন্তু অসুস্থ, তাই না? সে অসুস্থ। একজন অসুস্থ মানুষ মানুষের সাথে কেমন ব্যবহার করবে? যে ভাই আমি অসুস্থ, আমি যদি তোমাদের সাথে কোনো বেয়াদবি করে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর পারলে আমাকে সাহায্য করো। এটাই তো নাকি আমরা সাধারণ যেটা বুঝি। এই সাংবাদিক ভাই আপনারা কথা বলেন, কারণ আমি কালকে যে ইন্টারভিউ দিয়েছিলাম আমার তখন মাথায় হাইপার ছিল, আর আপনারা আসবেন আমি জানতাম না। আমি কিন্তু কোনো সাংবাদিক দাওয়াত দেই নাই, কাউকে আমি দাওয়াত দেই নাই। আমি সাংবাদিক দিয়ে কি করব? আমি কি ভাইরাল? আমি একজন সিনেমার মানুষ, আমার এক যুগ পার হয়ে গেছে, আমি ইন্ডাস্ট্রির মধ্যে আছি, আমার কোনো ব্যাড রেকর্ড নাই। আমি কোনো একটা ছেলের সাথে নষ্টামি করি নাই, ফস্টামি করি নাই, কারোর সাথে আমি কিচ্ছু করি নাই। আমি কি করে? আমি কাজ করি ভাই, আমি কাজ করে চলি। তোমরা চুপ কেন? হ্যাঁ তোমরা ঠিক আছো তো? লাইভেই থাইকো, লাইভ কাইটো না, এটার আবার কাইটা জোড়া দিয়ে লাগাইবা তোমরা।
না না না, আপনি বলেন। হ্যাঁ
আচ্ছা, এখন যেটা হলো, আমার সাথে যখন এদের সাথে একটা ভালো সম্পর্ক বিদায়ী কিন্তু ওরা বিপদে পড়ার সাথে সাথে আমাকে নক করছে, তাই না? বললেন আপনারা কথা বললেন, আমাকে নক করছে।
হ্যাঁ
আমাকে নক করার কারণেই কিন্তু আমি মেডিকেলে দৌড়ে গেছি। একজন মানুষ বিপদে পড়ছে, সেই সুবাদে আমি মেডিকেলে গেছি। মেডিকেলে যাওয়ার পরে আপনি এই পাশে আসেন,
আসলাম, হ্যাঁ বলেন।
মেডিকেলে যাওয়ার পরে যেটা দেখা গেছে, আমার পরিচিত যারা আছে, সাকিবের পরিচিত যারা আছে, আমি সবাইকে নক দিছি। কারণ ওই মুহূর্তে ঢাকা মেডিকেলে তো সকালবেলা মনে করেন সরকারি চাকরি যারা করে এটা তো বুঝিনি, ঢাকা মেডিকেলে তো রুগীর অভাব নেই, অনেক প্রচুর রুগী, রেফারেন্স ছাড়া তো আর কোনো কিছু হয় না, হয়। আচ্ছা, ওই মুহূর্তে আমি কি করলাম, আমার পরিচিত যারা আছে, এই যে যেই মেয়েটা সাথী, নিজেকে যে মুক্তিযোদ্ধার মেয়ে মনে করে, সে বলে আমার বাপে পুলিশ অফিসার, আমার বাপে মুক্তিযোদ্ধা। আরে ভাই, তুমি বাপদাদার নাম বেচো কেন? আমি তো আমার বাপদাদার নাম বেচি না। আমার বাড়িতে তো দোতলা বিল্ডিং এমনি পড়ে রয়েছে, যে থাকারও তো কোনো মানুষ নেই। আমি কোনোদিনও কাউকে বলছি?
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।